আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে দেখাবো আলতাফুন্নেছার খেলা মাঠ। এটা বগুড়া দক্ষিণে, আপনার সাতমাথা থেকে দক্ষিণে অবস্থিত। যা খুব সুন্দর একটা মাঠ, যা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। অনেক বড়, অনেক বড় মাঠ, যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কি বলতেছি আপনাদেরকে। দেখবেন যে আসলে মাঠটা কত বড়। আমি আসলে বাই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু প্রবেশ করতেছি আপনাদেরকে দেখাবো, পুরো মাঠ দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন মাঠের বাইরে থেকে আমি হচ্ছে রাস্তার পাশ দিয়ে আমি ভিডিওটা ধারণ করছিলাম, যে সেখান থেকে আমি ভিতরে দেখাবো আপনাদেরকে, আশেপাশে যত কিছু আছে মোটামুটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখবেন মাঠটা কত সুন্দর। এই যে ভিতর সাইডে দেখতেছেন অনেক লোকজন এখানে মনে করেন যে মানে সব বসে আছে, আবার খেলাধুলা হচ্ছে। মানে অনেক অনেক বড় জায়গা তো, যার জন্য সামনে আবার কোচিং সেন্টার আছে, যার জন্য বাচ্চাদের কোচিংয়ে রেখে এসে এখানে সব গার্জিয়ানরা এখানে বসে থাকে সময়টা কাটানোর জন্য। তা আসলে সময় তো কাটানোর জন্য একটা জায়গা লাগবে, তার জন্য আলতাফুন্নেছার মাঠ খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাঠে অনেক লোকজন বসে আছে। আমি চারিপাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে মাঠের আপনার সামনের সাইডে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা মসজিদ, যা দেখলে অনেক অনেক ভালো লাগে। আমি খুব পছন্দ করি মসজিদটা। যা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন আপনাদের এই মসজিদটা কত সুন্দর একটা মসজিদ। আমি সেটাও মসজিদটা ধারণ করলাম, যে যেহেতু মাঠের সামনে সেজন্য ধারণটা করছি। আর আশেপাশে সব কিছু দেখেন, অনেক অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। তো মানে এখানে আলতাফুন্নেছার খেলা মাঠে এটা আসলে খেলার টাইম না, আমি আসলে সকাল টাইম করছিলাম ভিডিওটা, তো যার জন্য লোক খেলাধুলা চলছে কম। তাই আসলে দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা মাঠে। এই যে আশেপাশে দেখাচ্ছি আমি আপনাদেরকে আশেপাশে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন খুব সুন্দর একটা জায়গা, যে আসলে আপনাদেরকে দেখলে ভালো লাগবে। সেই জন্য মনে করলাম যে আমি বগুড়া যেহেতু সব জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তাই আমি আজকে সেই জন্য আলতাফুন্নেছার খেলা মাঠ নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তবে সবাই দেখতে থাকুন, আসলে মাঠটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা এবং আমার চেষ্টা অবশ্যই। আপনারা যদি ভালোবেসে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর অবশ্যই মন্তব্য জানাবেন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার হচ্ছে প্রেরণা যোগাবে। আর দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর যে মাঠটা আমি আসলে তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার মানে মানে মাঠের আরেক সাইডটা আমি দেখাচ্ছি, যে আসলে পুরো মাঠে আমি আপনাদেরকে মাঠ ছাড়া তো আসলে কিছু দেখানোর নেই, আর চারিপাশে যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে আপনার সামনের সাইডে, তাই আমি আসলে বাই সাইডটা আমি দেখালাম আপনাদেরকে। তবে আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।